না। কৃষ্ণ নামে ছাড়া কেউ পারে হবে না। হরে কৃষ্ণ হরে রাম, সবাই জপ কৃষ্ণ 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 বলে একবার ডাকো না। কৃষ্ণ নামে ছাড়া কেউ পারে হবে না। কৃষ্ণ কৃষ্ণ বলে একবার ডাকো না। কৃষ্ণ নামে ছাড়া কেউ পারে হবে না। হরে কৃষ্ণ হরে রাম, সবাই জপ কৃষ্ণ নাম। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল মিথিবে, না ভজিলে রাধা কৃষ্ণের চরণারবিন্দে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল মিথিবে, না ভজিলে রাধা কৃষ্ণের চরণারবিন্দে। তাই সবে মিলে চলো করি তারি গুণগান, তাই সবে মিলে চলো করি তারি গুণগান। মন প্রাণ দিয়ে সবাই জপ কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে রাম, সবাই জপ কৃষ্ণ নাম।
নারদ বলে ওরে মানব দেরি করিস না, সময় যেন কখন হবে কেউ তো জানে না। নারদ বলে ওরে মানব দেরি করিস না, সময় যেন কখন হবে কেউ তো জানে না। তাই সবে মিলে চলো করি তারি গুণগান, তাই সবে মিলে চলো করি তারি গুণগান। মন প্রাণ দিয়ে সবে জপ কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে রাম। সবাই জপ কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে রাম। সবাই জপ কৃষ্ণ নাম। কৃষ্ণ কৃষ্ণ বলে একবার ডাকো না, কৃষ্ণ নামে ছাড়া কেউ পারে হবে না। কৃষ্ণ কৃষ্ণ বলে একবার ডাকো না, কৃষ্ণ নামে ছাড়া কেউ পারে হবে না। হরে কৃষ্ণ হরে রাম, সবাই জপ কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে রাম। সবাই জপ কৃষ্ণ নাম।
प्रेम से बोलिए भक्तवत्सल भगवान की, प्रेम से बोलिए बांके बिहारी लाल की, प्रेम से बोलिए রাধে রাধে। এবার খুব মন দিয়ে শ্রবণ করবেন। আমরা কথার শেষ প্রান্তে এসে পৌঁছেছি, খুব মন দিয়ে শ্রবণ করবেন যে শ্রী রামচন্দ্র ভগবান লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্নকে নিয়ে যেতে এসেছেন গুরুদেব তার তাকে ব্রহ্মচর্য ব্রত পালন করতে হবে বলে। আগেকার দিনের চতুরাশ্রম প্রথা ছিল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। ব্রহ্মচর্য অবস্থাতে যদি রাজারও কোনো ছেলে থাকতো তাকে কিন্তু তার গুরুগৃহে গিয়ে শিক্ষা এবং শাস্ত্র অর্জন করে আসতে হতো, শিক্ষা অর্জন করে আসতে হতো। সেখানে কে ধনী কে গরিব তা কিন্তু দেখা হতো না। কিন্তু এখনকার দিনে যে বড়লোক বাড়ির সন্তান সে নিজের সন্তানকে বড় সড়ো ইংলিশ মিডিয়ামে কিন্তু রেখে পড়াবে। যে গরিব সে হয়তো পড়াবে সরকারি স্কুলে। আছে না আপনাদের গ্রামেও এরকম? যে একটু ধনী সে কখনো সরকারি স্কুলে পড়াবে না, সে কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়াবে। সেখানে গিয়ে সে কখনো পিতা মাতাকে প্রণাম করাটা কখনো শিখবে না, সেখানে গিয়ে সে শাস্ত্রের কথা জানবে না। অনেক জায়গায় আবার জানানোও হয়। তো আপনারা আপনাদের সন্তানকে এমন জায়গাতেই আপনি পড়ান যেখানে আপনার সন্তান মানুষ হয়। আপনার সন্তান হতে পারে ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, কিন্তু আপনার সন্তানের মনুষ্যত্ব বোধই নেই, সেই সন্তান থাকার থেকে না থাকা অনেক গুণ ভালো। সেই রকম এক গুরুদেব এক শিষ্যকে নিয়ে যাচ্ছেন পাশের এক গ্রাম ভিক্ষা করার জন্য। আর ভিক্ষা করতে যেতে যেতে তাদের জল তেষ্টা এবং বিশ্রাম নেওয়ার প্রয়োজন পড়েছে। তারা দেখতে পেয়েছেন একটা বট গাছ। এক ভক্ত ভগবানকে জিজ্ঞাসা করছেন, ভগবান এই বট গাছ এত বড় গাছ, কিন্তু তার ফল ছোট ছোট, কিন্তু লাউ কুমড়ো ইত্যাদি যেগুলো লতা পাতাযুক্ত গাছ, তা যে নিজে কখনো দাঁড়াতে পারবে না, তার ফল কিন্তু বড় বড়। আপনারা কি লাউ কুমড়ো ইত্যাদি দেখেছেন কোনোদিনও? দেখেননি হয়তো। তো সেই লাউ কুমড়ো ছাদের উপরে বা চালের উপরে হয়ে থাকে, বড় বড় হয়। তো সেই ভগবানকে জিজ্ঞাসা করছেন যে লাউ এবং কুমড়ো ইত্যাদি এত বড় বড়, কিন্তু বট গাছের ফল এত ছোট ছোট কেন? ভগবান বলছেন সেই ভক্তকে, আমি যাকে যত বড়ই করি না কেন তাকে যতটুকু ফল দিব তার ততটুকুই ফল হবে। এখান থেকে একটা শিক্ষা লাভ আছে, জগৎ সংসারে যে যতই বড় ধনী থাকুক না কেন তাকে যতটুকু খাওয়ার খেতে ভগবান দিবেন তিনি ততটুকুই ভোজন করতে খেতে পারবেন। কারণ ডাক্তার বলে দিয়েছে তোমার সুগার, তোমার প্রেশার, তোমার ভাত খাওয়া বারণ। হতে পারে তার ব্যাংক ব্যালেন্স অনেক কোটি টাকা আছে, কিন্তু সে কিন্তু খেতে পারবে না। কিন্তু গরিব মানুষ মনে করে যে সে ধনী, সে হয়তো দারুণ দারুণ খাবার খাচ্ছে, কে জানে যে তার ভাত খাওয়াটা বারণ আছে। মালদাতে এক বাড়িতে আমি পুজো করতে গিয়েছিলাম, তার বাড়িতে যখন পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, চিনি, যখন চিনি চাইছি চিনি নাই। কেন? তার বাড়িতে সবার সুগার, চিনি বাড়িতে রাখে না। চাও খাচ্ছে চিনি ছাড়া চা, যা কিছু করছে করছে সবকিছু চিনি ছাড়া। চিন্তা করুন। ওই জন্য যে যেমন পরিস্থিতির মধ্যে আছেন নিজেকে সেই পরিস্থিতিতে ভালো থাকা শুরু করুন। মনকে বোঝান, আমি যে পরিস্থিতির মধ্যে আছি ভগবান আমাকে সেই পরিস্থিতির মধ্যেই ভালো রেখেছেন বলে থাকতে পেরেছি। কারণ এমনও অনেক মানুষ আছে যে স্টেশনের মধ্যে গিয়ে ঘুমায়। দেখবেন রেল লাইনে যখন রেল গাড়িতে অর্থাৎ ট্রেনে করে যাবেন, ট্রেনের ধারে ধারে অনেক বাড়ি দেখতে পাবেন ছোট ছোট, তাদের স্থায়িত্ব কোনো ভিটা পর্যন্ত নাই। আজ যদি ট্রেনের লাইন বড় হয় তাকে অন্য কোথাও যেতে হবে।
মালদার আশেপাশে দেখতে পাবেন রোডের ধারে ধারে অনেকগুলো বাড়ি ছোট ছোট অবস্থাতে কিন্তু মানুষ করে করে থাকছে। রাস্তা যদি বড় হয় তাদেরকে উঠে কিন্তু অন্য জায়গায় যেতে হবে, তাদের নিজস্ব কোনো ভিটা বলতে কোনো কিছু নাই। আপনারা তো এত সৌভাগ্যবান, আপনাদের ভিটা আছে যে বাড়িতে আপনারা থাকতে পারছেন। ভগবান আপনাদেরকে হাত পা সবকিছু চোখ সবকিছু দিয়েছে, এই জন্য ভগবানকে আমাদেরকে বারংবার বলা উচিত যে ভগবান আপনি আমাকে যেরকম পরিস্থিতির মধ্যে রেখেছেন ভালো রেখেছেন, কিন্তু আমরা কি করি, লোকের থেকে হিংসা করি, ওর এত হচ্ছে আমার কেন হচ্ছে না, ওর এত আছে আমার কেন নাই। এই করে শুধু দুঃখ বাড়বে, এই করে কোনোদিনও আনন্দ হবে না। শিষ্যকে সামনে রেখে গুরুদেব বললেন, আমি জপের মালাটা বের করে একটু জপ করে নিই। মন্ত্র কি? ওম নমো ভগবতে বাসুদেবায়। এবার জপ করার কিন্তু নিয়ম আছে। আমাদেরকে মালা জপ করতে হবে শান্ত শিষ্ট পরিবেশে। কিন্তু এখনকার দিনের নতুন যারা বললাম না কিছু কিছুক্ষণ আগে, দুই মাস তিন মাসের যারা শিষ্য হচ্ছে নতুন নতুন, তারা জুতা পরে, তারা হাতে জপের মালার ব্যাগ নিয়ে হাট যাচ্ছে, হাট করতে, বাজার করতে, এই আলু কত করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই রকম করলে কিন্তু তা দেখানো হয়ে যাবে। এখন কিন্তু হচ্ছে সত্যিকারের নাম মনের মধ্যে নেওয়া আলাদা জিনিস, মালা জপ করা আলাদা জিনিস। মালা আপনারা কেন জপ করেন? সেটাকে গোনার জন্য যে আপনি কতবার মন্ত্রটা পড়লেন বা বললেন সেটার জন্য। সেটা কখনোই যেখানে অনেক কথাবার্তা হচ্ছে সেখানে কখনোই কিন্তু জপ হবে না। ওই জন্য জপ সবসময় শান্ত শিষ্ট পরিবেশে করা উচিত। জপের মালা বের করে জপ শুরু করলেন আর শিষ্যকে বললেন, তুমি এখানে বসো, আমি জপ করে নিই একশো আট বার, তারপর আবার আমরা কিন্তু রওনা দিব। কিন্তু শিষ্য চারিদিকে তাকাতে তাকাতে তার চোখে পড়ে একটা আখের ক্ষেত, এবং সেই শিষ্য সেখানে লোভ সামলাতে না পেরে সেই আখের ক্ষেত চলে যান আখকে ভাঙার জন্য। আর আখ ভাঙতে গিয়ে জোরে আওয়াজ হয়, সেই আওয়াজ শুনে পাহারাদার প্রহরী চলে আসে তাকে মারার জন্য। দূর থেকে গুরুদেব তা দেখতে পাচ্ছেন, তার একশো ছয় বার জপ হয়ে গেছে, মাত্র দুই বার আর বাকি আছে। তখন সেই গুরুদেব সেই শিষ্যকে ইশারার মাধ্যমে ডাকার চেষ্টা করছেন। কেমন করে? ও নমো ভাগবতে, ওম নমো ভাগবতে বাসুদেবায়। সেই শিষ্যকে ধরে ফেলেন, বেধড়ক মার মারেন। শিষ্য যখন কাঁদতে কাঁদতে এসে উপস্থিত হন গুরুদেবের কাছে, গুরুদেবকে বলেন, আপনি আমার কেমন গুরুদেব যে আপনি থাকা সত্ত্বে আমার মার পড়লো? তখন উত্তরে গুরুদেব বলেন যে আমি তোমাকে এখানে বসতে বলেছিলাম, কিন্তু তুমি আমার কথা উল্লঙ্ঘন করে তুমি গেছো চুরি করতে। আমি জানি তুমি চুরি করা জানো না যে কি জিনিস, সেই জন্য তোমাকে আমি ইশারার মাধ্যমে ডাকার চেষ্টা করেছিলাম। শিষ্য তো শুনে বিস্মিত হয়ে গেলেন, আমি তো বুঝতে পারিনি। তখন বললেন ওম, শিষ্যটার নাম ছিল ওম, নমো মানে সেখান থেকে নামার কথা বলা হচ্ছে, ভাগবতে সেখান থেকে পালাও অর্থাৎ ভাগো সেটা বলা হচ্ছে। কিন্তু সেই শিষ্য বুঝতে পারেনি। কেন বুঝতে পারেনি? যে গুরুদেব আপনি যদি যে যার কাছে দীক্ষা নেবেন সেই গুরুদেবের কথা যদি আপনি না শুনেন, উপরে যে গুরুদেব আছে সেই গুরুদেব আপনাকে কখনোই কিন্তু সম্মান করবে না। ওই জন্য আমরা গুরুদেবের প্রণাম মন্ত্রে বলে থাকি, অজ্ঞানাতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুর উন্মিলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ এই অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের আলোতে একমাত্র গুরুদেবই কিন্তু নিয়ে আসতে পারেন। কিন্তু বর্তমান পরিস্থিতি এমনই যে আমরা বড় বড় মঠ মিশন থেকে দীক্ষা নেওয়ার পর আমাদের নিজেদের সনাতনীদের মধ্যে আমরা ঝামেলা করছি। কেউ ইস্কনের ভক্ত, কেউ অনুকূল ঠাকুরের আশ্রমের ভক্ত, কেউ কেউ ভারত সেবা আশ্রমের ভক্ত, কেউ রামকৃষ্ণ মিশনের ভক্ত, কেউ আবার অন্যান্য মঠের ভক্ত। এবার একজনার সাথে একজনার মিল নাই, দেখতে পাবেন না রামকৃষ্ণ মিশনের কোনো মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সেখানে কোনো ইস্কনের কোনো মহারাজ এসে উপস্থিত আছে। ইস্কনের কোনো মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সেখানে দেখতে পাবেন না রামকৃষ্ণ মিশনের কোনো মহারাজজি সেখানে গিয়ে উপস্থিত আছে। কেন? কেউ কাউকে পছন্দ করছে না, তাদের মনের মধ্যে কিন্তু বিরোধ লেগে আছে। এই রকম সনাতনীদের মধ্যে মনের মধ্যে বিরোধ রাখলে চলবে না।
আর জগৎ সংসারে কেউ বড় এবং ছোট নয়, সবাই কিন্তু এক এবং অদ্বিতীয়। কিন্তু আমরা মনের মধ্যে কি করছি? এ বড়, ও ছোট, ও ছোট, ও বড়। দেখুন মায়েরা, বর্তমান পরিস্থিতি খুব খারাপ। হয়তো আপনারা বাড়িতে থাকেন শুধুমাত্র, সেই জন্য বুঝতে পারছেন না আজ থেকে দশ বছর পরে কি দিন আসতে চলেছে। যদি আজ আপনারা চিন্তা না করেন, পরবর্তী সময়ে খুব খারাপ দিন আসতে চলেছে। ওই জন্য নিজের সন্তানকে ধর্মীয় শিক্ষা দেন, যাতে আপনার সন্তান ধার্মিক হতে পারে, নিজের ধর্মকে ভালোবাসতে শিখতে পারে। আর যদি নিজের ধর্মকে যদি ভালোবাসতে পারে, ধর্ম রক্ষতি রক্ষিতঃ, যদি কেউ ধর্মকে রক্ষা করে, ধর্মও কিন্তু তাকে রক্ষা করে। প্রেম সে বলিয়ে ভক্তবৎসল ভগবান কি প্রেম সে বলিয়ে বাঁকে বিহারী লাল কি প্রেম সে বলিয়ে রাধে রাধে।
জয়। জয়।
আগামীকাল এরপর থেকে কথাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সবাই একটু দাঁড়িয়ে যাবেন। বিশেষ ঘোষণা ভক্তবৃন্দদেরকে জানানো যাচ্ছে, পাঠ শেষে প্রসাদের সুব্যবস্থা করা হয়েছে। আপনারা প্রসাদ গ্রহণ না করে শান্তি জল না নিয়ে কেউ কিন্তু বাড়ি যাবেন না, দয়া করে। এবার একটু নৃত্য করবেন সবাই ভগবানের নামে এবং ভজনে, তারপরে আরতি করে পাঠ শেষ হবে।